আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে কোনো রকম বেলাবেলির ঝামেলা ছাড়াই একদম নতুন নিয়মে একটা আলু পরোটা রেসেপি শেয়ার করব। নর্মাল আলু পরোটা থেকে এটার স্বাদও কিন্তু দ্বিগুণ হয় আর এটা বানানো অনেক বেশি সহজ। কোনো রকম বেলাবেলির ঝামেলা নাই, ভিতরের পুরটা বাহিরে আসার সম্ভাবনাও নাই, আর সেই সাথে দেখতে খেতে অনেক বেশি মজাদার হয়। আমি একদম সহজ রেসিপিতে শেয়ার করার চেষ্টা করছি, আশা করছি আপনাদের ভালো লাগবে এবং সহজও লাগবে ইনশাআল্লাহ। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে শুরু করি আজকের নতুন রেসিপি। প্রথমে পরোটা তৈরি করার জন্য আমাকে একটা পারফেক্ট do তৈরি করতে হবে। তার জন্য আমি একটা মিক্সিং বলে 2 কাপ আটা নিয়েছি। আমি এখানে প্যাকেটের আটা নিয়েছি, চাইলে এখানে আপনারা ময়দাও নিতে পারেন। সেই সাথে নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ রেগুলার রান্না করা তেল আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন শুকনো ইনগ্রিডিয়েন্টসগুলো হাত দিয়ে প্রথমে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। যখন দেখবেন হাত দিয়ে মুঠি দেওয়ার পর শক্ত একটা দলা পেকে যায় আর চাপ দেওয়ার সাথে সাথে ভেঙে জুড়জুড়ো হয়ে যায়, তখনই বুঝতে হবে যে এই শুকনো উপকরণগুলো একদম পারফেক্ট হয়েছে মাখানোটা। তারপর অল্প অল্প নর্মাল পানি দিয়ে একটা পারফেক্ট do তৈরি করতে হবে। ডোটাকে 4 থেকে 5 মিনিট সময় নিয়ে কিন্তু মাখিয়ে নিতে হবে। ডোটা সুন্দরভাবে মাখানো হয়ে গেছে। এখন হচ্ছে এটা থেকে লেজি কেটে নিব আর লেজিগুলাকে আমি একটা বলের মতো শেপ দিয়ে হচ্ছে রেখে দিব। আর সবগুলাই কিন্তু এভাবে হচ্ছে আমি লেজি কেটে নিচ্ছি আর এগুলাকে রেস্টে রেখে দিচ্ছি। আর তার আগে অল্প একটু তেল লাগিয়ে নিচ্ছি উপর থেকে। আমি হচ্ছে 2 কাপ আটা দিয়ে 6টা লেজি কেটেছি, আমার মোট 6টা পরোটা হবে। এখন এটাকে 4 থেকে 5 মিনিটের জন্য আমি রেস্টে রেখে দিচ্ছি। আর এদিকে হচ্ছে পরোটার ভিতরে যে আলুর পুরটা ওইটা রেডি করে নিব। তার জন্য একটা আলু বড় সাইজের আমি কেটে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে সিদ্ধ করে নিয়েছি। এবার এটাকে খুব ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। আপনারা চেষ্টা করবেন এই আলুগুলা সিদ্ধ তারপরেও কিন্তু একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নেওয়ার, কারণ হচ্ছে গ্রেটার দিয়ে গ্রেট করলে এটার মধ্যে কোনো দলা বা গুটি থাকবে না, একদম স্মুথ হয়ে যাবে। এতে করে পরোটাটা খুব সুন্দর হবে। আমি এখানে কিছু মশলা অ্যাড করছি, তার মধ্যে লবণ স্বাদ মতো মানে হাফ চা চামচ, আর 1/4 স্পুন হলুদের গুঁড়া, 1/4 স্পুন লাল মরিচের গুঁড়া, সেই সাথে ভাজা জিরে গুঁড়ো দিয়েছি 1/4 স্পুন, হাফ চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, আর সেই সাথে 1 টেবিল চামচ পেঁয়াজ কুচি, কাঁচামরিচ 4-5টা, সেই সাথে হচ্ছে ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। এখন সমস্ত উপকরণ প্রথমে হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে অল্প একটু জিরা বা পুরন দিয়ে এটাকে হচ্ছে প্যানের মধ্যে একটু নেড়ে চেড়ে ভেজে নিতে পারেন, তবে না নিলেও কোনো সমস্যা নেই, যেহেতু এগুলা তেলের মধ্যে ভেজে নিব পরোটাগুলা।
আমার পুরটা একদম রেডি। এবার একটা লেজি আমি হচ্ছে নিয়ে আবারও এটাকে বলের মতো শেপ দিয়ে নিয়েছি। আর এই লেজিটা দেখেন এত পরিমাণে সফট হয়েছে যে রুটিটা বেলতে কোনো কষ্টই হচ্ছে না, মানে রুটিটা অনায়াসেই বড় হয়ে যাচ্ছে। হালকা হাতে বেলে নিয়েছি। রুটিটা নর্মাল রুটি পরোটার মতোই হবে, পাতলা। রুটিটাকে বড় সাইজ করে বেলে নিতে হবে। আর এখন হচ্ছে ভিতরে পুরটা দিয়ে দিচ্ছি। ঠিক মাঝখানটাতে হচ্ছে আমি পুরটা দিয়ে দিয়েছি, কারণ এটা হচ্ছে একদম মোগলাই পরোটার যে বাসটা, ওই বাসটা দিয়ে দিব, যার জন্য হচ্ছে পুরো রুটির গায়ে হচ্ছে এই পুরটা দেওয়া যাবে না। দেখেন পুরটা কিন্তু আমি একদম মাঝখানে দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে রুটির চারপাশে আমি পানি লাগিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে আমি এভাবে হচ্ছে বাস করে নিয়েছি। আর পানিটা লাগানোর কারণে কিন্তু একটা পার্ট আর একটা পার্টের সাথে খুব সুন্দরভাবে সিল হয়ে যাবে। একদম মোগলাই পরোটার যে বাসটা ওইটাই দিতে হবে আর কি। যারা হচ্ছে গিয়ে পরোটা বানাতে গেলে হচ্ছে ভিতরের পুরটা বেলার সময় বের হয়ে যাওয়ার ভয় থাকে, তারা কিন্তু এই পদ্ধতিটা অবলম্বন করতে পারেন। দেখেন পরোটাটা কিন্তু হয়ে গেছে। আমি খুব ভালোভাবে হাত দিয়ে চেপে চেপে লাগিয়ে নিচ্ছি যাতে সুন্দরভাবে এটা সিল হয়ে যায়। এবার চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। তার মধ্যে হচ্ছে আমি 3 টেবিল চামচ প্রায় তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটা ডুবো তেলেও ভেজে নিতে পারেন, তবে বেশি একটা তেলের দরকার হয় না এই পরোটাটা ভাজতে গেলে, কিন্তু একদম কম তেলেও কিন্তু ভাজা যাবে না। আমি উল্টে পাল্টে এটাকে খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। দেখবেন পরোটাটা কিন্তু এভাবে উল্টে পাল্টে ভেজে নেওয়ার পর কিন্তু ফুলে যাচ্ছে। পরোটাটা খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার আসার আগ পর্যন্ত ভেজে নেব। চুলার আঁচটাকে একদম মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে দেখেন পরোটাটা কিন্তু ফুলে গেছে। আর সেই সাথে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করছি, যারা হচ্ছে আমার চ্যানেলে আজকে নতুন আছেন, যদি আমার রেসিপিগুলো আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর যারা যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবগুলা পরোটা কিন্তু সেমভাবে আমি ভেজে নিয়েছি। এবার হচ্ছে একটা পরোটা কেটে আমি আপনাদেরকে দেখাচ্ছি। পরোটাটা এত বেশি ক্রিস্পি হয়েছে আর একদম ফুলকো ভিতরটা আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা সকালে অথবা বিকেলের নাস্তায় একবার হলেও এটা ট্রাই করতে ভুলবেন না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিতেও ভুলবেন না। আমি একদম সহজ রেসিপিতে শেয়ার করার চেষ্টা করছি, তাই আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে, সেই সাথে সহজও লেগেছে। তাহলে আজকের Recipe এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।